আকিকা এবং কোরবানি একসাথে দেয়া যাবে কিনা, একই পশুতে দেয়া যাবে কিনা? আমরা প্রিয় দিনী ভাই ও বোনেরা, জিলহজ মাসের প্রথম দশকের আমল সম্পর্কে আমরা আলোকপাত করতে চাই। আমরা জানি জিলহজ মাসের প্রথম দশক আল্লাহ তাআলার নিকট খুবই প্রিয় দশক। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়াম আল আশর মিন জিলহাজ্জা। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলার নিকটে জিলহজের প্রথম দশকের আমলের মতো প্রিয় কোনো আমল আর নেই। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। প্রশ্ন করা হলো, হে আল্লাহর নবী, আল্লাহর পথে জিহাদ করাও কি এ দশকের চেয়ে শ্রেষ্ঠ নয়? রাসূল বললেন, না, এ দশকের চেয়ে শ্রেষ্ঠ নয়, বরং আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি জিলহাজ্জা ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা। এই দশকে ইবাদত করা এতটাই প্রিয় যে একটি রোজা এক বছরের রোজার সমান। ওয়া কিয়ামি কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। এই দশকের এক রাত জাগরণ করার সওয়াব লাইলাতুল কদরে রাত্রি জাগরণের সওয়াবের মতো। এই দশককে আল্লাহ তাআলা খুবই পছন্দ করেন। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ মিন হাযিহিল আইয়াম আল আশর। আল্লাহর নিকটেই এই দশকের মতো গুরুত্বপূর্ণ দশক আর নেই। ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। সুতরাং তোমরা এই দশকে বেশি বেশি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। বেশি বেশি পড়ো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দশকে বেশি বেশি নফল নামাজ পড়া দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দশকের নয় দিন লাগাতার রোজাও রাখতেন। এই জন্য যাদের পক্ষে সম্ভব আমরা জিলহজের প্রথম নয় দিন রোজা রাখব। বেশি বেশি জিকির আজকার, কোরআন তেলাওয়াত, দুরূদ পড়ব। চাঁদ দেখার পর থেকেই আমরা তাকবীর দিতে শুরু করব। আবু হুরায়রা, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দশকে যখন বাজারে যেতেন এত জোরে জোরে তাকবীর দিতেন, ইউকাব্বিরুন নাসু মাআহুমা, তাদের দুইজনের তাকবীর শুনে লোকেরা পর্যন্ত তাকবীর দিতে শুরু করত। আমরা এই দশকে আরাফার দিবসে রোজা রাখব। আল্লাহর হাবিব বলেছেন, মা মিন ইয়াউমিন আকসারা আন ইউতিকাল্লাহু ফীহি আবদান মিনান নার মিন ইয়াউমি আরাফা। আরাফার দিবসে আল্লাহ তাআলা যত বেশি মানুষকে ক্ষমা করেন, এমন বেশি মানুষকে অন্য দিবসে তিনি ক্ষমা করেন না। এই দশকের আরেকটি আমল হচ্ছে, যখন আমরা কোরবান দেওয়ার এরাদা করব, চাঁদ দেখার পর থেকে কোরবানির পশু জবেহ করা পর্যন্ত আমরা চুল এবং পশম উপড়াবো না, কাটব না। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান রাআ হিলালা জিলহাজ্জা ওয়া আরাদা আন ইউদহিয়া ফালা ইয়াখুয মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি। প্রিয় নবীজি বলেছেন, যে ব্যক্তি জিলহজ মাসের নতুন চাঁদ দেখল এবং সে কোরবান করার এরাদা করল, সে যেন নখ না কাটে, সে যেন চুল না কাটে। যে ব্যক্তি কোরবান করবে না তার জন্য কাটা না জায়েজ নয়, কিন্তু আমরা যারা কোরবান করব আমরা চুল এবং নখ কাটব না। তবে হ্যাঁ, কোরবানির পশু জবে করার পর থেকে চুল এবং নখ কাটা জায়েজ আছে। আমরা আল্লাহ তাআলার এই প্রিয় দশকে বেশি বেশি ইবাদত করে আল্লাহর প্রিয় হতে চাই। আসসালামু আলাইকুম। আকিকা এবং কোরবানি একসাথে দেয়া যাবে কিনা, একই পশুতে দেয়া যাবে কিনা, আমরা এ প্রসঙ্গে কথা বলতে চাই। আমরা সকলে জানি যে আকিকা এবং কোরবানি দুটি সম্পূর্ণ ভিন্ন ইবাদত, এবং আকিকার সাথে কয়েকটি বিষয় জড়িত। এক নাম্বার সময়, দুই নাম্বার পশু, তিন নাম্বার ব্যক্তির সামর্থ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুযবাউ আনহু ইয়াউমাস সাবি, জন্মের সপ্তম দিনে বাচ্চার পক্ষ থেকে জবেহ করা হবে, আকিকা করা হবে। তাহলে কোরবানির দিন অপেক্ষায় থাকবেন কবে আসবে তারপরে আকিকা হবে, অথচ রাসূল তো সপ্তম দিন বললেন। আমাদের দেশের লোকেরা আকিকা করার জন্য কোরবান পর্যন্ত অপেক্ষা করে, অথচ প্রিয় নবী বললেন সপ্তম দিন। তারপরে আবার হাদিসের পরবর্তী অংশ, আনিল গোলামে শাতানে মুকাফিআতান ও আনিল জারিয়াতি শাতুন। যদি সন্তানটা ছেলে হয় তাহলে সমবয়সী দুটি বকরি, সন্তান যদি কন্যা হয় তাহলে একটি বকরি। তাহলে একটি বকরি হোক আর দুটি বকরি হোক, বকরিতে কি কোরবান এবং আকিকা একসাথ করার সুযোগ আর আছে? কারণ বকরি তো দুই ভাগ করা যায় না, কোরবান হলে আকিকা হবে না, আকিকা হলে কোরবান হবে না। তো প্রিয় নবীজি বকরি বললেন, তাহলে বোঝা গেল আকিকা সময় নির্ধারিত, পশু নির্ধারিত। তারপর যার সামর্থ্য নাই সে করবে না, যার সামর্থ্য আছে সে করবে।
এখন কোরবানি সম্পূর্ণ আলাদা একটি বিষয়। আমাদের দেশে যারা গরু কোরবান করে, মহিষ কোরবান করে, ওট কোরবান করে, তারা সেখানে তাদের সন্তানের আকিকা একসাথ করে ফেলে। অথচ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও কিন্তু গরু ছিল, ওট ছিল, মহিষ ছিল, কিন্তু প্রিয় নবী তো বলেননি যে তোমরা আকিকাতে গরু জবে করো। আলেমদের কেউ কেউ বলেন যে হ্যাঁ, যদি কেউ গরুতে শরিক হয়, কোরবানি এবং আকিকা দুটিকে একসাথ করে হয়ে যাবে, এবং কেউ যদি গরু দ্বারা আকিকা করে সেটা হয়ে যাবে। আমরা বলি হ্যাঁ, জায়েজ হতে পারে, কিন্তু সুন্নাহ তো নয়। অবশ্যই ইবাদতের ক্ষেত্রে সুন্নাহকেই প্রাধান্য দেওয়া উচিত। আর গরু দেয়াতে কি কল্যাণ আছে? বড় প্রাণী হলো, খরচ বেশি হলো, সুন্নার বাহিরে হলো। অথচ ছাগল দিলে প্রাণী ছোট, খরচ কম, সুন্নাহ সম্মত, তো কোনটাতে লাভ বেশি? এজন্য আমরা গরুতে যাব না, বরং সুন্নার মাঝে থাকতে চাই। হ্যাঁ, যদি কোরবানি এবং গরু, সরি কোরবানি এবং আকিকা একই দিনে পড়ে যায়, অর্থাৎ কোনো সন্তানের জন্মের সপ্তম দিনে কোরবানির দিবস, তাহলে ওই দিনে সে যদি কোরবানিও করতে চায়, আকিকা করতে চায়, করবে, কোনো অসুবিধা নেই। কিন্তু শুধু শুধু বসে থাকবে কখন কোরবান আসবে, সপ্তম দিন তরক করে, এটা কোনোভাবেই কাম্য নয়। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন, ইয়াস্তাহিব্বুনা আন ইউসবাহা আনিল গোলাম ইয়াউমাস সাবে। উলামায়ে কেরাম জন্মের সপ্তম দিনে বাচ্চার কোরবানি করাকে তথা আকিকা করাকে পছন্দ করতেন। ফাইন লাম ইয়াতাহাইয়া ইয়াউমাস সাবে ফায়াউমাল রাবে আশার। যদি কোনো কারণে সপ্তম দিনে কোরবান করতে না পারে, আকিকা করতে না পারে, জবে করতে না পারে, তাহলে চোদ্দতম দিবসে জবে করবে। ফাইন লাম ইয়াতাহাইয়া উক্কা আনহু ইয়াউমা হাদি ওয়া ইশরিন। যদি চোদ্দতম দিবসে কোনো কারণে না পারে, তাহলে একুশতম দিবসে। তো কোরবান হলো বাচ্চা জন্মের চার মাস পরে, সাত দিনও করলেন না, চোদ্দ দিনও করলেন না, একুশতম দিবসও করলেন না, চার মাস পরে করলেন। কেন করা হলো? আল্লাহর হাবিবের নির্দেশনাকে কোন কারণে লঙ্ঘন করা হলো? এ বিষয়ে একটি হাদিস পাওয়া যায়, হযরত আতা বর্ণনা করেছেন, উম্ম কুরস এবং আবি কুরস, তারা দুজন বলছেন, কালা নাজারাত ইমরাআতুম মিন আলি আব্দুর রহমান ইবনে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুম ইন ওয়ালাদাত ইমরাআতু আব্দুর রহমান নাহারনা জাজুরা।
যে আবু বকর সিদ্দিকের সন্তান আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের কোনো এক নারী একবার তিনি মানত করলেন, যদি আব্দুর রহমানের স্ত্রী সন্তান জন্ম দেয় তাহলে তিনি বলছেন নাহারনা জাজুরা, আমরা একটি ওট কোরবান করব। এই ওট কোরবান করতে বলতে তিনি বুঝে এলেন আকিকা জবেহ করবেন। ফাকালাত আয়েশাতু লা বাল আস-সুন্নাতু আফদাল, উনি আকিকার পশু হিসাবে ওট কোরবান করে দেবেন যখন বললেন, মা আয়েশা শুনে বললেন না, সুন্নাত হচ্ছে উত্তম। আল্লাহর হাবিব বলেছেন আনিল গোলামে শাতান ও আনিল জারিয়াতে শাতুন, ছেলে হলে দুটি বকরি, মেয়ে হলে একটি বকরি, তোমরা এখানে ওট আনলে কেন? রাসূল তো ওটের কথা বলেননি। সুতরাং আমরা শুধু শুধু কোরবান এবং আকিকাকে একসাথ করতে চাই না। এই একসাথ জায়েজ এই কথা বলার কারণে আকিকা নামে যে সুন্নাহ রাসূলের আছে সে সুন্নাহটা আজকে মরতে বসেছে। এই জন্য আমরা দুটা সুন্নাহকে তার নিজস্ব স্বকীয় অবস্থায় রাখতে চাই। তাই বলবো কোরবান এবং আকিকাকে আলাদা করুন, আলাদা স্বকীয়তায় রাখুন। আল্লাহ তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।